To everyone. তো আজকে হচ্ছে আমরা একটি ডেস্কটপের মাদারবোর্ড হাতে নিয়েছি, যেটা হচ্ছে যে গিগাবাইটের একটি মাদারবোর্ড, খুবই popular, one one zero six এবং seven generation supported, D D R four এর র্যাম, রাইট? তো এই মাদারবোর্ডটিতে আমরা যখন ভোল্টেজ রেল চেক করতে যাই, কারণ আমাদের আমরা জানি যে পিসি অন হওয়ার পর আমাদের ডেস্কটপ ভোল্টেজ মানে র্যাম ভোল্টেজ তৈরি হয় ফার্স্ট টাইম। র্যামের যে কয়েল, এটা হচ্ছে আমাদের র্যামের কয়েল, আউটপুট কয়েল, এটা হচ্ছে বিপিপি টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে পিসিএইচ। তো এই যে সেকশনগুলো তৈরি হয়, এর মধ্যে আমরা আজকে ক্লাসে কনফার্ম করব। আমার একটা স্টুডেন্ট আমাকে প্রশ্ন করেছিল যে স্যার VCCSA একটা সেকশন, VCCSA কিভাবে তৈরি হয়? This is very clear. আমরা স্কেমেটিক ডায়াগ্রাম সাথে নিয়েছি গিগাবাইটের, এন্ড হচ্ছে আমাদের যে এই শিট অনুযায়ী তোমার ক্লাস কোনটা চলে, আমাদের যে শিট অনুযায়ী আমাদের ক্লাস চলে হচ্ছে VCCSA অফ মাদারবোর্ড, যে VCCSA এই মাদারবোর্ডের যে সেকশনের যে সেকশনটা কিভাবে ভোল্টেজ তৈরি হয়, একেবারে প্র্যাকটিক্যালি আমরা স্কেমেটিক ডায়াগ্রাম এন্ড হচ্ছে আমাদের হাতে মাদারবোর্ড আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে আমাদের র্যাম সেকশন, র্যামের আউটপুট কয়েল, এটা আমাদের পিসিএস এর কয়েল। এরপরে হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে একটা মোসফেট আছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে পিএলএল, এটা হচ্ছে পিএলএল, এটা পিএলএল, এই মোসফেটটা পিএলএল, এটা ড্রেনে ঢুকবে থ্রি পয়েন্ট থ্রি আর সোর্সে কত আউট করবে one point eight. This is the fix voltage, but V C C S A not fix. এই VCCSA ভোল্টেজটা তৈরি করবে কে? সিপিইউর যে রিকোয়ারমেন্ট অনুযায়ী জিরো পয়েন্ট এইট হতে পারে, জিরো পয়েন্ট নাইন হতে পারে, ডিপেন্ডস অফ রিকোয়ারমেন্ট সিপিইউ। তো এখন এই VCCSA এর ড্রেনে তোমার প্রশ্ন ছিল কি যে স্যার VCCSA মোসফেটের ড্রেনে কত আছে?
ড্রেনে কত দেবে?
আমরা আসি স্কেমেটিক ডায়াগ্রামে, সরি, এটা হচ্ছে আমাদের VCCSA মোসফেট। এই মোসফেটের এই যে বিডিডি কিউ মানে কি, এটা হচ্ছে আমাদের কি র্যামের যে output coil voltage, RAM coil voltage coil. এই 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 ভোল্টেজটা যখন আমাদের ড্রেনে আসবে কত আসবে? আমাদের ডিপেন্ডস অফ ডিডিআর, যে আমাদের ডিডিআর কত ভোল্টেজ জেনারেট করছে আর এই সোর্সে কত আউট করবে, ড্রেন থেকে সোর্সে কত আউট করবে, এটা আউট করবে আমাদের সিপিইউ অনুযায়ী zero point eight, zero point nine. এখানে আমাদের এই এই ডায়াগ্রামে জিরো পয়েন্ট নাইন ভোল্টেজ আমরা আউট করেছে, হ্যাঁ, বিসিসি আইও নামে। তো এখন এই মোসফেটকে কে কন্ট্রোল করছে, রাইট? এই মোসফেটকে কন্ট্রোল করছে একটা আইসি, যেটা হচ্ছে ডিসি you one V. এই আইসিটা আমাদের মোসফেটের পাশে আছে। এই আইসি যখন তার বিসিসি পাইছে বারো ভোল্ট এবং সে এনাবেল পাইছে বিসিসি আইও এনাবেল, এই আট নাম্বার পিনে পাইছে হচ্ছে বারো ভোল্ট বিসিসি, আর ফাইভ নাম্বার পিনে পাইছে হচ্ছে এনাবেল। এই দুইটা সিগন্যাল পাওয়ার পর সে কি করছে, সাত নাম্বার পিন থেকে কি করছে, গেট করছে মোসফেটকে। মোসফেট যখনই গেট করছে তখন ড্রেন থেকে সোর্সে ভোল্টেজ কি করছে, আউট করে আমাদের আউটপুটে দিয়ে দিচ্ছে বিসিসি আইও নামে।
হুম বস, আইসিকে আইসিকে হচ্ছে আপনার এনাবল করছে তো মেন মেন আইও
তো এখন এই যে বলো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা কপি করি। এখন আমরা যদি একটু দেখি যে এটা এটা কই থেকে আসছে, V C C I O enable copy control F মানে কি ফাইন্ড। আমরা যদি এখানে এটা পেস্ট করি যে কন্ট্রোল বি পেস্ট, এখন আমরা এই যে দেখছি বিসিসি আইও এনাবেল কই থেকে আসছে, এখানে একটা রেজিস্ট্যান্স ইউজ করছে। আমরা নেক্সট করি, নেক্সট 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 নেক্সট। আচ্ছা, এখানে আসার পরে যখন যেহেতু একটা পাস কি পাস হওয়ার পরে আমাদের বিসিসি এনাবেল এটা আমরা কপি করব, ঠিক আছে? Copy, control V, next next next, এই যে আমাদের আয়ু, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি আয়ু কন্ট্রোলার। তো আমাদের আয়ু থেকে বিসিসি আয়ুর আইসি কে কি করছে, এনাবেল দিছে।
গেট করছে, এনাবল করছে।
আমাদের আয়ু থেকে বিসিসি আইসির এনাবেল দিছে, তখন আইসি মোসফেটকে গেট করছে। Very clear?
হুম
যদি কখনো দেখো কি যে বিসিসি এসে ভোল্টেজ তৈরি হচ্ছে না, প্রথমে চেক দিবা মোসফেট। কি কি চেক দিবা?
মসফেট,
মোসফেট। কি কি চেক দিবা বলো? মোসফেট কোথায় চেক দিবা?
মসফেট হচ্ছে আপনার ইয়েতে দেখতে দেবো, ড্রেনে।
ড্রেনে। ড্রেনে কত আসছে কিনা, যে আমাদের ড্রেনে র্যামের যে আউটপুট কয়েল ভোল্টেজ আসছে কিনা, র্যামের ভোল্টেজ আসার পরে দেখবা সোর্সে আসছে কিনা, সোর্সে পাইলে আমাদের সেকশন ওকে, না পাইলে কি করবা, গেট চেক দিবা।
হ্যাঁ, আসছে কিনা, সোর্সে আসছে কিনা,
গেট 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 ভোল্টেজ না পাইলে আসবে আইসিতে, আইসি এসে আইসির কি দেখবা, আইসির রিকোয়ারমেন্ট দেখবা বারো ভোল্ট আর আইসির এনাবেল।
আইসিতে। হুম এনাবেল।
এই দুইটা জিনিস চেক দিলেই তোমার কনফার্ম হয়ে যাবা যে বিসিসি এস এ প্রবলেম। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে যে এইভাবে প্র্যাকটিক্যালি যে ক্লাসগুলো করিয়ে থাকি সেই ক্লাসগুলো আমরা এইভাবে করিয়ে থাকি। তো আমাদের আজকের যে ক্লাসটি ছিল বিসিসিএস এ একটি ডেস্কটপ মাদারবোর্ড, ওই ডেস্কটপ মাদারবোর্ডের আমরা যে যে সেকশনটি আমরা এখন আপনাদেরকে দেখিয়েছি এটা হচ্ছে রিপেয়ার করা, এই হচ্ছে আমাদের সুন্দর একটা প্রসেস। ধন্যবাদ সবাইকে।